বিরামপুরে ট্রেনের ধাক্কায় যুবক নিহত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় বকুল হোসেন বয়স আঠারো নামের এক যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল নয়টা তিরিশ মিনিটের সময় বিরামপুর রেলওয়ে স্টেশনে এ দুর্ঘটনাটি ঘটে। Birampur railway station master Ananda Sarkar বিষয়টি নিশ্চিত করে Reporter Bangla TV কে বলেন, চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ক্রসিংয়ের জন্য এক নম্বর লাইনে দাঁড়িয়েছিল। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর স্টেশন অতিক্রম করার সময় ওই যুবক অসাবধানতাবশত পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের সঙ্গে ধাক্কা লাগে। এতে সে গুরুতর জখম হন। এরপর প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত বকুল হোসেন উপজেলার হাবিবপুর গ্রামের মেহেদুল ইসলামের ছেলে।